হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আবার একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। তা আশা করি তোমরা খুব ভালো আছো। আজকে আমি চলে এসেছি হাটে ইলিশ মাছ কিনতে। এগুলো আমার সব শ্রাবণ মাসের আগেকার ভিডিও, মানে এডিটের জন্য ছাড়া হয় নাই। এটাই মনে হয় লাস্ট পোস্ট আছে শ্রাবণ মাসের আগেকার ভিডিও। তাই ইলিশ মাছ কিনতে এসেছি, কারণ এখন এক মাস আমি নিরামিষ খাবো, তার জন্য ভাবলাম শ্রাবণ মাস ঢোকার আগে একটু ইলিশ মাছ খেয়ে নিই। মানে এখন তো ইলিশ মাছটা বেশি ভালো লাগে খেতে। তা আমি চান টান পুজো সব হয়ে গেছে, নিয়ে বাজার চলে গিয়েছে। তা দেখো রান্না বসিয়ে দিয়েছি। তা এখানে আমি মানে পটল আলু পোস্ত করছি, মাখা মাখা করে, নিরামিষে করেছি, পেঁয়াজ দিই নাই, মাখা মাখা করেছি, পটল আলু পোস্ত করছি। আর কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এই পোস্তটা খেতে না খুব ভালো লাগে, বেশ শুকনো শুকনো করি, মাছের ঝালদার মতন, খেতে দারুণ লাগে। আর ইলিশ মাছ করেছিলাম আর মাংস করেছিলাম, কারণ আমাদের ওরা দু ভাইয়ে মানে আমার ছেলেরা দুজনেই ইলিশ মাছ খায় না, ওদের জন্য মুরগির মাংস করেছিলাম। আর আমি একা খাই ইলিশ মাছ, তার জন্য আমার জন্য ইলিশ মাছ করেছিলাম। আর দেখো মানে কাঁচা করেছি ইলিশ মাছটা, মানে সর্ষে পোস্ত, কাঁচা সর্ষে তেল আর কাঁচা লঙ্কা দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার এটা ভাপে সিদ্ধ হতে দেবো, মানে টিফিন কৌটো তো ভরি নাই, কাঁচা এমনি বসিয়ে রেখে দিয়েছিলাম। আর মাংস ওদের জন্যে অল্প মাংস এনে করে দিয়েছিলাম ওদের দু ভাইয়ের জন্য, কারণ ইলিশ মাছ ওরা খায় না। আর আমার বর উনিও মাছ মাংস কিছুই খায় না, তার জন্য আমি না সরি এটা খাসির মাংস, সরি এটা খাসির মাংস, ভিডিওটা অনেক দিনের তো ভুলে যাচ্ছে, এটা খাসির মাংস। আলু ভেজে রেখেছি। আর দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। আমার ভাগ্নি এসেছে, মামি কী করছো? আমি বলছি এই যে বসে বসে নেল পালিশ পরছি। ওকে পড়তে বললাম, তো পড়বে না বললো। আমি তাহলে আমার ফোনটা একটু ধরে দে, আমার তো ফোন ধরার কেউ থাকে না, আমি নিজে নিজে ক্যামেরা ধরে নিজে নিজে ভিডিও করি। নিয়ে ওই গল্প করছি ওই শ্রাবণ মাস নিয়ে, সবুজ চুড়ি সবুজ এগুলো পরে, নিয়ে ওইটা বলছি বলতো সবুজ চুড়ি কেন পরে, এইসব নিয়ে হলো। আর নখগুলো আমার বাড়ে না কেন বলতো, আমি নেল আর্ট করেছিলাম, নেল আর্ট করার পর থেকে নখগুলো আমার একদমই হয় না। ওই জন্য নেল আর্ট জানি না কার সঙ্গে মানে কার এরকম হয়েছে, আমার সঙ্গে হয়েছে না তোমাদের সাথেও হয়েছে, একটু জানাবে সবাই কমেন্টে। তবে থেকে আমার নখ বাড়ছে। দুটো নেল পালিশ আছে সবুজ আর লাল, নিয়ে বলছে মামি সবুজটা পরো। হ্যাঁ বেশ ঠিক আছে সবুজটাই পরছি। ওর কথা শুনে সবুজটাই পরলাম। তুই পর, বলছে না মামি আমি পরবো না। ও ধরো স্কুল যায় তো ওদের স্কুলের নেল পালিশ আলতা চুড়ি এইসব এলাও করে, মানে গার্লসে পরে, মানে ওই জন্য বলছে আমাদের এগুলো দিদিমণি অ্যালাউ করে না, বকবে, আমি পরবো না তুমি পরো। আর নেল পালিশটা জানো তো ম্যাট ম্যাট নেল পালিশ, মানে চকচকে নাই, গুলো জন্য মানে ম্যাট নেল পালিশ, ম্যাট মানে জানো মানে কোনো গ্লেজ দেবে না কিছু না। তা আমি নিয়ে নিয়েছি ওরকমই, মায়ের সাথে বাজার গিয়েছিলাম কালকে মাকে ডাক্তার দেখাতে, তখন নেল পালিশটা নিয়েছি। আর ওর সঙ্গে অনেক গল্প করছিলাম, কিন্তু মিউট করে দিয়েছি গল্প গলাকে। তা ওকে আমি ভাতও খেতে বললাম, বলছে না মামি আমি ভাত খেয়ে এসেছি, খাবো না। তবে ভাত আমি অনেকক্ষণ খেয়েছিলাম, তাও বললাম আমি মানে অল্প খা ভাত, বলছে না মামি আমি ভাত খাবো না, আমি এমনি এলাম তোমার কাছে। ও একটা শাড়ি নিয়েছিল পরার জন্য, সে শাড়িটা দিতে এসেছিলো। আমি বলছি দেখ নেল পালিশটা ম্যাট বটে, তা কীরকম হচ্ছে? বলছে হ্যাঁ মামি। তা ওইটাই বলছি সবুজ চুড়ি মানে শ্রাবণ মাসে পরে, আর এটা হলো অ্যাকচুয়ালি মানে সবুজ চুড়িটা পরে মানে নর্থ বেঙ্গলি, আমাদের বিহারিরা আর মারোয়ারিরা, বাঙালিদের এই নিয়মটা নাই। কিন্তু এখন এই এক বছর ধরে এমন চলছে, বাঙালিগুলা করছে, মানে সবাই সবুজ চুড়ি নিয়ে মেতে গেছে। আসলে এটা আগে পরতো নর্থ বেঙ্গলিরা আর মারোয়ারিরা, মানে বাঙালিরা এগুলো করতো না। এখন বাঙালিরা মানে যা তা করছে, ঠাকুরের পায়ে ঠেকিয়ে মানে অনেক রকম করছে। যাই হোক, কিছু বলবো না, বললে সবার খারাপ লাগবে। পরো ঠিক আছে, ভালো। সেইটা নিয়ে ওর সঙ্গে কথা বলছি, আলোচনা করছি। আমি একটা মানে নেল পালিশটা আমার ঠিক পছন্দ হয়নি, আর নেল পালিশ একটু চকচকে না হলে না ভালো লাগে না। নিয়ে ওইটা ওকে বলছে, হ্যাঁ মামি এই নেল পালিশগুলো এখন এমনি পরে, ও বলছে। আর ওর চুলটা দেখবে এইরকমই চুল আমার বোনজির আছে, আমার দিদির আছে, আমার দুটো ননদ আছে, প্লাস ওর আছে, সেম এরকম চুলটা দেখো, কোনো কন্ডিশনার নাই, কিচ্ছু নাই, শুধু শ্যাম্পু দিয়ে অনলি ও মাথা ধুয়েছে, আর কিচ্ছু নাই। চুল দেখো শুধু, তা ওর মা চুল কেটেছে। বয়স কিন্তু বেশি নয় ওর, এবছরে মাধ্যমিক দেবে। চুলটা শুধু দেখো, আমি দাঁড়াতো চুলের একটা ভিডিও করি। বলছে হ্যাঁ মামি করো। তা কেমন লাগলো ভিডিওটা বলবে, যদি ভালো লাগে একটু আমার পাশে থেকো, এভাবে আমাকে ভালোবাসা দিও। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ব্লগ নিয়ে আসছি। তা চলো টাটা। আর কেউ কিন্তু স্কিপ করো না ভিডিওটা প্লিজ, হ্যাঁ কেউ স্কিপ করো না, কারণ অনেক কষ্ট করে বড় ভিডিও বানাই, তার জন্য বলছি ভিডিওটা একটু দেখো মন দিয়ে, একটুখানি টাইম দিয়ে। সবাই ভালো থেকো।